অনেকে আছেন অনেক সময় ই করে যে স্বামী স্ত্রীর বিষয় থাকে যে স্বামী স্ত্রী মানে পীরের কাছে মুড়ি দিয়েছে, পীরে কইছে আরে দুনিয়া ছাড়, সাধনা ছাড়, এই এগুলা ছাড়, সাধনা কর। এখানে কি করে প্রথমেই যায় একটা ভুল চিন্তা করে কি, আমার কাছে এই ইটা আসে অনেকে যে স্বামী থেকে স্ত্রী একটু দূরত্ব বজায় রাখে, সাধু ই হয়ে যায়, আবার স্ত্রী থেকে স্বামীও দূরে যায়। এইটা হইল সবচেয়ে বড় বোকামি এবং ভুল চিন্তা। স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক, স্বামী স্ত্রীর অর্ধাঙ্গ, স্ত্রী স্বামী অর্ধাঙ্গিনী। দুইজন দুইজনের সুখ দুঃখের জীবনের সুখ দুঃখ বাটাবাটি করে নেওয়ার লাইফ পার্টনার। এই জীবনে সংসারে যত ঝড়ি ঝাপটা আসুক, স্বামী স্ত্রী মিলে এই দুইটাকে আমরা কাটায় উঠব, মোকাবেলা করব। তো অনেকে স্ত্রী থেকে দূরে চলে যায়, স্ত্রীর সাথে মেলামেশা করে না। অনেক স্ত্রী আছে স্বামী থেকে দূরে যায় না, এটা ভুল ধারণা, এটা কখনো বলেন। বলছে তুমি কামনা ছাড়ো। হ্যাঁ, যেরকম কেউ আছে যে কামনার তাড়নায় সে অধিক মেলামেশা করার আগ্রহে লিপ্ত থাকে, মানে মাত্রা অতিরিক্ত, সবসময় সেই চিন্তা। আবার কেউ আছে যে না, সংসার উন্নয়নের জন্য, সুন্দর রাখার জন্য, বাচ্চা কাচ্চা জন্ম দেবার জন্য মেলামেশা করে। সেটা তো সাধক সবসময় সব জিনিসেই সে নিজেকে নিয়ন্ত্রণে রাখে এবং সব জিনিসে সে সংযত থাকে, সিয়ামে থাকে। সিয়াম মানে বিরত থাকা। কি থেকে বিরত থাকবেন? কোন বিষয় থেকে বিরত থাকলে সিয়াম হয়? ভাত না খাইলে কি সিয়াম হয়? পানি না খাইলে কি সিয়াম হয়? ভাত, পানি, মাছ, মাংস, সবজি না খাইলে কি সিয়াম হয়? নাকি কাম, ক্রোধ, লোভ, হিংসা, অহংকার থেকে বিরত থাকলে সিয়াম হয়? কোনটাই সিয়াম হয়? রোজা হয় ক্রোধ থেকে দূরে থাকলে, বিরত থাকলে, কাম থেকে বিরত থাকলে, অহংকার থেকে বিরত থাকলে, মোহ থেকে বিরত থাকলে, কামনা বাসনা, মদ মাৎসর্য থেকে বিরত থাকলেই, রিপু থেকে বিরত থাকলে হয় সিয়াম। আর যদি খাবার থেকে, হালাল খাবার থেকে, হারাম যে মানে যেগুলো কোরআন নিষেধ করেছে সেগুলো থেকে বিরত থাকার নাম সিয়াম। আর যেগুলো হালাল করছে, পবিত্র বস্তু, সেগুলো থেকে বিরত থাকলে এটা আপনার দৈহিক, শারীরিক, মানসিক কষ্ট ছাড়া অন্য কিছু হবে না। এখন আপনি পানি খান না, আপনার কিডনি সমস্যা হইতে পারে, দৈহিক যে কোনো সমস্যা হইতে পারে। আপনি খাবার খান নাই, প্রেশার লয়ে যাবো, সুগার লয়ে যাবো, বিভিন্ন সমস্যা থাকবো। আর এটা হলো আপনার সমস্যা হবে। আর আপনি যদি ঘুষ খান, আপনারও ক্ষতি হবে, যার থেকে খাইছেন তারও ক্ষতি হবে, রাষ্ট্রেরও ক্ষতি হবে। আপনি যদি সুদ খান, যার থেকে খাইছেন তারও ক্ষতি হবে, আপনার নিজেরও ক্ষতি হবে। এর জন্য আপনি বিরত থাকবেন ঘুষ খাওয়া থেকে, সুদ খাওয়া থেকে, অন্যের হক মাইরা খাওয়া থেকে, আপনি আপনার বোনের হক মাইরা খাওয়া থেকে, স্ত্রীর হক মাইরা খাওয়া থেকে আপনি বিরত থাকবেন। আপনি বিরত থাকবেন এতিমের হক মাইরা খাওয়া থেকে। এই সমস্ত সকল বিষয়গুলো থেকে বিরত থাকার নাম সিয়াম। না আপনি কি করলেন? পীরের কাছে মুড়ি দেওয়ার পরে প্রথমে বাবা কইছে, হ্যাঁ রিপু থেকে বিরত থাকো, তাহলে মিলা। আরে বাবা, বিষয়টা কেন বুঝেন না যে অন্যের সম্পদ অন্যের নারী করিও না হরণ, যতবার করিবে হরণ ততবার হইবে জনম। এর থেকে বিরত থাকেন। কিন্তু আপনি ঘুষ খাচ্ছেন কিন্তু ভাত খাচ্ছেন না। রোজার দিনে অফিসাররা ঘুষ খায় না, কিন্তু ভাত পানি খায় না। আল্লাহকে অনেক ডরায়, একটু ভাত পানি মাগরিবের আজানের আগে খাবে না, কিন্তু ঘুষ না দিলে, যে ঘুষ দিব না হের ফাইলি বন্ধ, কাম হবে না। আল্লাহ কইছে যে তুমি হারাম খায় না, এ হারাম খায় কিন্তু হালাল খায় না। ভাত পানি তো হালাল, পবিত্র বস্তুকে হালাল করে দেয়, অপবিত্র বস্তুকে হারাম করে না। ঘুষ খায়, ভাত খায় না, পানি খায় না। আপনি যাই দেখবেন সম্পদ মজুত করে খায়, তেল মজুত করছে রোজার মাসে, ছোলা মজুত করছে, ডাইল মজুত করছে, সব মজুত করে, কিন্তু সে পানি খায় না, মজুত করে খায়। বড় বড় আড়তদার যারা কারবারি, বড় বড় ডিলার, সবাই মজুত করে, অধিকাংশ মজুত করে, কিন্তু তারা রোজা রাখছে। এক রোজাটা দেখলে না ফেরেশতা আশ্চর্য হয়ে যাচ্ছে, ভয়ঙ্কর রোজাদার। আমরা তো আশ্চর্য, এটা আবার কেমন রোজা, ভয়ঙ্কর রোজা। হ্যাঁ, তো কাছেই বাবা এই বিষয়গুলো যে পর্যন্ত মানুষ স্বচ্ছ ধারণা না আসবে, কি করব কি করব না, কোন বিষয় থেকে বিরত থাকবো আর কোন বিষয়কে আঁকড়াইয়া ধরবো, সেটা যে তুই না বুঝবে। আরবি পড়লে কোনোদিন পাপ থেকে বিরত থাকতে পারবেন না, যদি আপনি কোরআনকে এবং রসুলকে আঁকড়াইয়া না ধরে। রসুল আলে রসুলকে আঁকড়াইয়া ধরতে হবে, কেতাবকে আঁকড়াইয়া ধরতে হবে, আল্লাহর দড়িকে আঁকড়াইয়া ধরতে হবে, তখন আপনি পথ পাবেন। আর নাহলে আপনি সুন্দর ইংরেজি পড়তে পারেন, খুব সুন্দর একদম সহি শুদ্ধ আরবি পড়তে পারেন, খুব সুন্দর সহি শুদ্ধ কলকাতার বাবুদের মতো কথা বলতে পারেন, দাদা খেয়েছেন, আসবেন না যাবেন, খেয়ে এসেছেন না গিয়ে খাবেন দাদা, বলে কি মেহমান আইছি, কি সুন্দর ভাষা, দাদা কি খেয়ে এসেছেন না গিয়ে খাবেন, তার মানে কি খায় আইছেন আর কি গিয়ে খাবেন, এটা তো হইল না। আমরা এইভাবে সুন্দরভাবে আসছো বসছো দিচ্ছ খাচ্ছ নিচ্ছ চলছো, এইটা বলা সহজ, কিন্তু ঘুষ, সুদ, অহংকার, ক্রোধ, লোভ, হিংসা, এগুলো থেকে বিরত থাকা বড় কঠিন। এই বিষয়গুলো গুরু শেখা। এর জন্য হতাশা, যখনই আপনার ভিতরে হতাশা কাজ করবো, আপনি মনে করেন জাহান্নামে আপনি আছেন, যাইবেন না, কারণ হতাশাটাই জাহান্নাম।